শস্য বাটা দিয়ে আজ বাঁধাকপির একটা নিরামিষ রেসিপি বানাচ্ছি। এর জন্য বাঁধাকপিগুলোকে এইভাবে বড় বড় পিস করে কেটে নিয়েছি আর টুথপিক গেঁথে আটকে দিয়েছি। বাঁধাকপিগুলোকে জলে সিদ্ধ করে নেব। এর জন্য এখানে গরম জলে সামান্য হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এর মধ্যে এক এক করে বাঁধাকপির পিসগুলো দিয়ে দিচ্ছি। এগুলাকে অর্ধেক সিদ্ধ করে নেব, এখানে 50%-এর মতো বয়েল করে নিচ্ছি। সব বাঁধাকপির পিসগুলোই এই গরম জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। 5 থেকে 7 মিনিট এইভাবে বয়েল করে নিয়েছি। এখন এক পিস এক পিস করে এগুলো আমি উঠিয়ে রাখছি ঠান্ডা করার জন্য। নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ শস্য বাটা দিয়ে বাঁধাকপির রেসিপি বানাচ্ছি। এর জন্য বাঁধাকপিগুলোকে গরম জলে ভাপিয়ে উঠিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ঠান্ডা করে নেব। হলুদ দেওয়ার দরুন কালারটা খুব সুন্দর এসছে। আর লবণ দিয়েছি, এতে করে বাঁধাকপির মধ্যেও সামান্য লবণ যাবে রেসিপির মধ্যে। তখন বাঁধাকপিগুলো দেব খাওয়ার সময়, এর মধ্যে লবণ ঢুকবে, ভালো লাগবে। এগুলাকে উঠিয়ে কিছুক্ষণ রাখছি। আর ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে একটু চিপে চিপে ভালো করে জলটা আমি নিংড়ে নিয়েছি। আর এর জন্য এখানে নিয়েছি শস্য আর চার মগজ পেস্ট করে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, আর ফোড়নের জন্য 5 ফোড়ন তেজপাতা আর সামান্য হিং দেব, এর জন্য একটু হিং নিয়েছি। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে একটু বেশি পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তেলটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। এবার গরম জলে ভাপিয়ে রাখা বাঁধাকপিগুলো এক এক করে এই তেলের মধ্যে ভেজে নেব। একটু লালচে করে ভাজতে হবে। এখানে গ্যাসের আঁচটা আমি মিডিয়াম করে দিয়েছি। মিডিয়াম করে উল্টে পাল্টে এগুলাকে লালচে করে ভেজে নিচ্ছি। আর টুথপিক গাঁথার দরুন বাঁধাকপির এই পাটাগুলা খুলে আসবে না, এর জন্য টুথপিক দিয়েছি। আপনারা টুথপিক না দিয়ে কোনো সুতো দিয়ে বেঁধে নিতে পারেন। সুতো দিয়ে বাঁধলেও বাঁধাকপির পাটাগুলা খুলবে না। এভাবে একবার উল্টে দিয়েছি আমি।
যখন বাঁধাকপি গায়ে একটু ব্রাউন ব্রাউন কালার আসবে, তখন এগুলাকে আমি নামিয়ে নেব। শীতের দিন আসছে সামনে, আর শীতের দিনে বাঁধাকপি তো প্রচুর পাওয়া যায়, তাই বাঁধাকপি দিয়ে নানা রকম রেসিপি বানিয়ে থাকি আমরা। আজ একটা অন্যরকম নিরামিষ রেসিপি বানাচ্ছি বাঁধাকপি। দেখুন, এক সাইডটা কীরকম কড়া করে ভাজা হয়ে গেছে। এবার এগুলাকে নামিয়ে নিচ্ছি। এইভাবে ভাজতে হবে যাতে ব্রাউন কালার আসে। এভাবে ভেজে নামিয়ে নিচ্ছি এগুলাকে। এবার ওই তেলের মধ্যে বাকি পিসগুলো দিয়ে দিচ্ছি বাঁধাকপি। বাকি পিসগুলো দিয়েও এভাবে কড়া করে ভেজে নেব। আর গরম জলে ভাপিয়ে নিলে বাঁধাকপির মধ্যে একটা গন্ধ থাকে, উগ্র গন্ধটা চলে যাবে, এর জন্য গরম জলে ভাপিয়ে নিয়েছি। এগুলোও কড়া করে ভেজে নিয়েছি, এগুলোকেও নামিয়ে নিচ্ছি। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু রিফাইন্ড অয়েল। ফোড়নে দিচ্ছি তেজপাতা আর পাঁচফোড়ন। এভাবে তেজপাতা পাঁচফোড়ন দিয়ে আমি এটা নিরামিষ বানাচ্ছি। এটাকে পেঁয়াজ রসুন দিয়েও বানানো যায়। তেজপাতা পাঁচফোড়ন ফোড়নে না দিয়ে পেঁয়াজ কুচিয়ে, রসুন কুচিয়ে, একটু বেশি পরিমাণে পেঁয়াজ রসুন দিয়ে তেলের মধ্যে ফ্রাই করে ভালো করে একটা গ্রেভি বানিয়ে তারপর বাঁধাকপিগুলো দিয়ে বানানো যায়। এবার কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি টমেটোর মধ্যে। লবণ দিয়ে এর মধ্যে সামান্য জল দিয়ে টমেটোটাকে একটু সময় ঢেকে রাখবো, এতে করে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এভাবে 2-3 মিনিট ঢেকে রাখছি। দেখুন, টমেটোটা অনেকটাই সফট হয়ে এসছে। এবার গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি এর মধ্যে। হলুদের গুঁড়া আর জিরে গুঁড়া দিচ্ছি।
আর সামান্য ধনে গুঁড়াও দিয়েছি, লাল লঙ্কার গুঁড়া দিচ্ছি সামান্য। এটা বেশি ঝাল হবে না, একটু মিষ্টি মিষ্টি হবে রেসিপিটা। টমেটোর সাথে এই মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। এইভাবে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। অনেকটাই কষানো হয়ে গেছে, একটু তেল ছেড়েও আসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হিং। যে কোনো নিরামিষ রেসিপিতে বা ডালের মধ্যে এভাবে একটু হিং দিলে এর টেস্টটা খুব ভালো আসে। আর হিঙের একটা গন্ধ আছে, গন্ধটাও বেশ ভালো লাগে। সামান্য হিং দিয়ে মশলার সাথে হিংটাকে আর একটু সময় কষিয়ে নিচ্ছি। অনেকটাই তেল ছেড়ে ছেড়ে আসছে মশলা থেকে। আর টমেটোটাও অনেকটা সফট হয়ে গেছে। মশলা কষানো হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শস্য আর চার মগজ এখানে পেস্ট করে রেখেছিলাম। এখানে শস্যের পরিমাণটা একটু বেশি, প্রায় 3 চামচের মতো শস্য দিয়েছি আর 1 চামচ চার মগজ দিয়েছি। দিয়ে খুব ভালো করে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। আর শস্যের একটা ঝাঁঝ আছে, শস্যের ঝাঁঝটাও বাঁধাকপির মধ্যে খুব ভালো লাগবে এই রেসিপিতে। এখন গ্যাসের হিটটা একদম লো করে ভালো করে কষাতে হবে শস্য আর চার মগজটাকে। অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাবে। এটা অনবরত নেড়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, একদম শুকনো শুকনো করে কষিয়ে নিতে হবে। এই দেখুন, এইভাবে আমি কষিয়ে নিচ্ছি একদম শুকনো শুকনো করে। কষানোর এই পর্যায়ে এসে ভেজে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। আমার বাঁধাকপির রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনাদের একটা লাইকই আমাকে নতুন নতুন রেসিপি বানাতে অনেক অনুপ্রাণিত করে।
এইভাবে সব বাঁধাকপিগুলো মশলার মধ্যে দিয়ে আর মিক্সি দেওয়া জল দিয়ে দিচ্ছি একটু। এখানে বেশি জল দেব না, একটু মাখো মাখো হবে রেসিপিটা। আর বাঁধাকপি যেহেতু আগেই 50%-এর মতো কুক করে নিয়েছি, আর বেশিক্ষণ লাগবে না সিদ্ধ হতে, তাই অল্প জল দিয়ে এটাকে এখন আমি ভালো করে নাড়িয়ে বাঁধাকপির সাথে মশলাটা একটু মিশিয়ে দেব। এইভাবে বাঁধাকপির সাথে মশলাগুলো একটু মিশিয়ে দিচ্ছি। খুব ভালো হয় খেতে এই বাঁধাকপির নিরামিষ রেসিপিটা। একটু সর্ষের ঝাঁঝ থাকে, সর্ষের গন্ধও থাকে বাঁধাকপির মধ্যে, বেশ ভালো লাগে। এবার একটু সময় আমি ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর বাকি যে 50%টা সিদ্ধ হয়ে যাবে বাঁধাকপি। আর 5 থেকে 7 মিনিট এইভাবে ঢেকে রান্না করেছি। বাঁধাকপিটা সিদ্ধ হয়ে এসছে, দেখুন একদম সফট হয়ে গেছে বাঁধাকপি। গ্রেভিটাকে আরেকটু শুকিয়ে নেব, আর ঢাকা দেব না। এইভাবে গ্রেভিটাকে গ্যাসের হিটটা বাড়িয়ে আরেকটু শুকিয়ে নেব। এখানে আমি সামান্য চিনি দিয়ে দিচ্ছি। যে কোনো নিরামিষ রেসিপির মধ্যে একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হয়। সামান্য চিনি দিয়ে আর একটু বাঁধাকপিটাকে আমি নাড়াচাড়া করে মিশিয়ে দেবো চিনির সাথে। খুব ধীরে ধীরে আলতো হাতে উল্টে দিচ্ছি, তা না হলে কাঠি থেকে খুলে আসবে বাঁধাকপি। এভাবে একদম আলতো হাতে একটু নাড়াচাড়া করে দিতে হবে। কড়াইটা এভাবে ঝাঁকিয়ে নাড়িয়ে দিলে খুব ভালো হয়, তাহলে আর বাঁধাকপিগুলো খোলার সম্ভাবনা থাকবে না। আর kolis kitchenটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা টিপবেন, এতে করে যখন এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। তৈরি করে নিলাম নিরামিষ একটা বাঁধাকপির রেসিপি।